দুই হাজার বিশ সালে বিসিক থেকে ট্রেনিং নিয়ে নারী উদ্যোক্তা হিসেবে ব্যবসা শুরু করেন ময়মনসিংহের মাহমুদা খাতুন। প্রথমে তার পুঁজি ছিল তিন হাজার পাঁচশো টাকা। বর্তমানে তার দুই কারখানায় কাজ করেন পঁয়তাল্লিশ জন নারী শ্রমিক। তিনি মেয়েদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেন। এখন তার ব্যবসায় প্রতি মাসে আয় হয় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা। ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে ময়মনসিংহে শোরুম খোলার। এরপর সারা Bangladesh এ প্রত্যেক জেলায় একটি করে শোরুমের স্বপ্নও দেখেন তিনি। তার এই কাজে তার পরিবার ও স্বামী সর্বাত্মক সহযোগিতা করেন। তিনি তার স্বপ্ন পূরণে এগিয়ে যাচ্ছেন। সকলের সহযোগিতা চেয়েছেন মাহমুদা খাতুন।